আজকে আমরা আলোচনা করব জয়প্রকাশ নারায়ন সম্পর্কে এবং জয়প্রকাশ নারায়ন এর বেড়ে ওঠা এবং সঙ্গে কিভাবে তিনি Gandhi র দ্বারা অনুপ্রাণিত হয়, মার্কসের দ্বারা অনুপ্রাণিত হয় এবং আরও বিভিন্ন মানুষের সংস্পর্শে আসেন এবং এই যে সংস্পর্শ এবং তার যে জীবনের যে জীবন সংগ্রাম এবং সেখানে শ্রমিক শ্রেণীর প্রতি ইনফ্লুয়েন্স হওয়া, এইসব ইনফ্লুয়েন্সের ফলে তার নিজস্ব তত্ত্ব টোটাল রেভলিউশন বা সম্পূর্ণ ক্রান্তি গড়ে তোলা, এই সমস্ত কিছু নিয়েই আজকে আলোচনা করব। জয়প্রকাশ নারায়ন, যিনি লোকনায়ক নামেও পরিচিত ছিলেন, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের এক প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব এবং প্রখ্যাত সমাজবাদী নেতাও বটে তিনি, যিনি উনিশশো দুই সালে জন্মগ্রহণ করেন বিহারের সীতাবাদিয়ারা গ্রামে। তার পিতা ছিলেন হরসু দয়াল এবং মাতা ছিলেন ফুলরানী দেবী। যেহেতু বিহারে জন্মগ্রহণ করেন তাই তার প্রাথমিক শিক্ষা পাটনাতেই শুরু হয় এবং মেধাবী ছাত্র হিসেবে তিনি পাটনা কলেজ থেকে বৃত্তি লাভ করতে থাকেন। এবং তবে পরবর্তীকালে মানে এই যে শিক্ষা লাভের যে সূচনা এবং তার এই যে প্রাথমিক শিক্ষার এই পরবর্তীকাল এর সময়ে আহ তিনি Gandhi জির সংস্পর্শে আসেন। আস্তে আস্তে হচ্ছে Gandhi জির বিভিন্ন লেকচার শোনেন এবং তার তার Gandhi জি পরিচালিত যে সমস্ত আন্দোলনগুলি ছিল কিছু কিছু ক্ষেত্রে সেই সমস্ত আন্দোলনগুলিতেও তিনি হচ্ছে যোগদান করেন। আহ মানে Gandhi জির সঙ্গে তার পার্টিসিপেশনটা হচ্ছে আহ ওতপ্রোতভাবে জড়িত ছিল। এবং পরবর্তীকালে তিনি উচ্চশিক্ষার জন্য মানে উনিশশো বাইশ সালে ইউএসএ তে যান, সেখানে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে পড়াশুনো করেন। এছাড়া ওখানের আরও অনেক ইউনিভার্সিটি আছে যে সমস্ত ইউনিভার্সিটিতে পড়াশুনো করেছিলেন। এবং যখন তিনি বিদেশে থাকতেন, মানে যখন এই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে পড়াশুনো করতেন এবং তার কাছে এনাফ টাকা পয়সা না থাকার দরুন তাকে সেখানে গিয়েও কিছু কিছু টাইমে কাজ করে তার এডুকেশনটাকে এবং তার পেট চালাতে হয়েছিল, তখন তিনি জীবিকা না নির্বাহের জন্য বিভিন্ন ধরনের কাজ করেছিলেন এবং তার জন্য তিনি যে সমস্ত কাজ করেছিলেন সেই সমস্ত কাজে কতটা কষ্ট এবং শ্রমিক শ্রেণীর জীবনের যে সংগ্রাম সেইটার প্রতি তিনি অনুপ্রাণিত হন এবং তাদের প্রতি তিনি সহানুভূতিশীল হয়ে ওঠেন। এবং এছাড়াও হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকাকালীন অবস্থায় তিনি মার্ক্সবাদী দর্শন এর প্রতি খুবই বেশি আকৃষ্ট হন এবং তিনি বিশেষত মার্কসের দাস ক্যাপিটাল পড়েন। এছাড়া এছাড়া আরও অন্যান্য তাত্ত্বিক যাদের থেকে আকৃষ্ট হন তাদের মধ্যে আহ ছিলেন হচ্ছেন আহ লেনিন, ট্রটস্কি, রোজা লুক্সেমবার্গ, প্লেখানভ ইত্যাদি মানুষের সংস্পর্শে আসেন।
এই পর্যায়ে মানে উনিশশো উনতিরিশ সালের পর থেকে যখন হচ্ছে নেহেরুর আহ্বানে তিনি ভারতে ফিরে আসেন, তখন থেকে আস্তে আস্তে অ্যাক্টিভলি রাজনীতিতে অংশগ্রহণ সেটা দেখা যায় এবং তিনি এসে আইএনসিতে যোগদান করেন এবং আস্তে আস্তে তিনি খুব সক্রিয় ভূমিকা পালন করতে থাকেন। কিসের জন্য? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স যে মুভমেন্ট ছিল, ভারতের যে স্বাধীনতা আন্দোলন ছিল সেটার ওপরে। এবং যেহেতু আগেই বলেছিলাম যে Gandhi জির সংস্পর্শে তিনি আগেই এসেছিলেন, তো সে আবারও হচ্ছে Gandhi জির যে আইন অমান্য আন্দোলন ছিল সেটাতে পার্টিসিপেট করে এবং এর ফলে তাকে আবার কারারুদ্ধ হতে হয় হচ্ছে উনিশশো বত্রিশ সালে। এই যে টাইমে যখন হচ্ছে তিনি কারাগারে বন্দী ছিলেন, সেই সময়ে বিভিন্ন সমাজবাদী লিডারের সঙ্গে তার পরিচয় হন, পরিচয় হয়, যেমন হচ্ছে রাম মনোহর লোহিয়া। এবং এবং উনিশশো চৌত্রিশ সালে জেল থেকে মুক্তি পাওয়ার পরে তিনি হচ্ছে একটা পার্টি গঠন করে যেটার নাম হচ্ছে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, এবং এই পার্টির জেনারেল সেক্রেটারি তিনিই হন। এবং পরবর্তীতে ফের হচ্ছে যখন কুইট ইন্ডিয়া মুভমেন্ট মানে ভারত ছাড়ো আন্দোলন যেটা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, সে সেখানেও হচ্ছে বিভিন্ন ধর বিভিন্নভাবে পার্টিসিপেট করতে থাকে। কি তার জন্য হচ্ছে তিনি ফের জেলে যান উনিশশো তেতাল্লিশ সালে। তারপরে ফের উনিশশো ছেচল্লিশ সালে তাকে ছেড়ে দেওয়া হয়। এই যে গ্যাপ, এই যে গ্যাপ মানে হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো তিপ্পান্ন, এই টাইমে হচ্ছে JP ছিলেন অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশনের হচ্ছে প্রেসিডেন্ট, এবং যেটা ছিল হচ্ছে একটা লার্জেস্ট লেবার ইউনিয়ন, মানে ভারতের যে রেল কাঠামো আছে সেটার একটা খুব বড় লেবার ইউনিয়ন ছিল। এর পরবর্তীকালে মানে উনিশশো আটচল্লিশ সালে তিনি কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি থেকে পদচ্যুতি নেন এবং এর পরবর্তীকালে হচ্ছে যেটা তার খুব ইম্পর্টেন্ট পার্টি প্রজা সোশ্যালিস্ট পার্টি, সেটা হচ্ছে সেটার মেম্বার হন উনিশশো বাহান্ন সালে। এই যে পর্যায়টি ছিল মানে উনিশশো একান্ন সালের পরবর্তী থেকে কিছুটা সময় জয়প্রকাশ নারায়ণ রাজনীতি থেকে বিচ্যুতি নিয়ে বিনোবা ভাবের দ্বারা পরিচালিত ভূদান মুভমেন্ট বা ভূদান আন্দোলনে হচ্ছে অংশগ্রহণ করেন। এটি ছিল মূলত একটি সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ধনী জমিদারদের স্বেচ্ছায় তাদের জমির একটি অংশ ভূমিহীন কৃষকদের দান করতে হবে, মানে সেটাতে রাজি করানো, মানে জমিদার যারা ছিল তাদেরকে রাজি করানোই হচ্ছে এই যে ভূদান মুভমেন্টের মূল লক্ষ্য। এর এর কি উদ্দেশ্য ছিল? মানে ভূমিহীনতা যাতে দূর হয়, যাতে সমাজের অর্থনৈতিক কাঠামোর একটা সমান ইকুয়াল বন্টন হয় সেটা হচ্ছে সুনিশ্চিত করা। এবং বিনোবা ভাবে নিজে একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যিনি মহাত্মা Gandhi র শিষ্য ছিলেন, তাই এই আন্দোলনটা অবশ্যই বলা চলে একটা অহিংস আন্দোলন। এবং এই যে আন্দোলনটি ভারতীয় সমাজ এবং রাজনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল এবং ভূমিহীনতা যাতে হ্রাস পায় এবং জমির যাতে সুষম বন্টন হয় এবং জমির জনগোষ্ঠীর যাতে মানে গ্রামীণ যাতে গ্রামীণ যে জনগোষ্ঠী আছে তাদের ক্ষমতায়নে যাতে সাহায্য হয়, সেই জন্যই হচ্ছে এই আন্দোলনের এত প্রচার হয়েছিল। এবং এই ভূদান আন্দোলন মূলত ছিল বললামই একটা অহিংস আন্দোলন, যেখানে জোর করে কাউকে জমি দিতে বাধ্য করা হয়নি, মানে জমিদারদেরকে জোর করা হবে না জমি দেওয়ার জন্য, বরং তাদেরকে হচ্ছে বোঝানো হবে যাতে জমিদাররা স্বেচ্ছায় তাদের কিছুটা অংশ হলেও ভূমিহীন যারা আছে তাদেরকে দান করে এবং তাদেরও যাতে জীবিকা নির্বাহের জন্য একটা পথ খুলে যায়, সেটাই হচ্ছে এই আন্দোলনের মূল লক্ষ্য। এবং জয়প্রকাশ নারায়ন ওতপ্রোতভাবে এই আন্দোলনটার সঙ্গেও যুক্ত ছিলেন। এই পর্যায়ে আমরা আলোচনা করব সম্পূর্ণ ক্রান্তি বা টোটাল রেভলিউশন সম্পর্কে, যেটি একটি রাজনৈতিক ধারণা যা ভারতীয় রাজনৈতিক নেতা জয়প্রকাশ নারায়ন উনিশশো সত্তরের দশকে ব্যবহার করেছিলেন। এবং আগেই তো বলেছি এটা জয়প্রকাশ নারায়ণেরই একটি তত্ত্ব বা বিপ্লবও বলা চলে। এবং এটি একটি ব্যাপক সমাজ সংস্কারের ডাক দিয়েছিল, যা শুধু রাজনৈতিকই না বরং অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক পরিবর্তনও আনতে চেয়েছিল। মূলত এটা যেহেতু উনি বিহারের মানুষ ছিলেন, পাটনার মানুষ ছিলেন এবং তিনি উনিশশো চুয়াত্তর সালে যে বৃহত্তর আন্দোলন হয় এবং তার পরবর্তীকালে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে এই যে টোটাল রেভলিউশন বা সম্পূর্ণ ক্রান্তি, এটা ব্যাপক একটা রাজনৈতিক অস্থিরতার সময়ও ব্যবহার করা হয়েছিল। এই যে টোটাল রেভলিউশন বা সম্পূর্ণ ক্রান্তি, যেটার অর্থ হচ্ছে সামগ্রিক বিপ্লব এবং যেখানে সমাজের প্রত্যেকটা স্তরের পরিবর্তন আনা যায়। JP এই বিপ্লবের মাধ্যমে দুর্নীতি, শোষণ এবং সামাজিক যে অবিচার সেটি দূর করতে চেয়েছেন এবং একটি ন্যায় বিচারপূর্ণ শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এই যে টোটাল রেভলিউশন, এই শব্দটি বিশেষভাবে রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ, কারণ এটি উনিশশো সত্তরের দশকে ভারতের রাজনীতিতে একটি গুরুত্ব প্রভাব ফেলেছিল, গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। এবং উনিশশো পঁচাত্তর সালে যখন এমার্জেন্সি আসে তখন তার যে অস্থিরতার মানে এই যে অবস্থার ঘোষণার পেছনেও একটা বড় কারণ ছিল। তিনি চেয়েছিলেন মূলত একটা নতুন সিস্টেমকে হচ্ছে আনার জন্য এবং বিহারে এই যে টোটাল রেভলিউশন বা এই যে বিহার মুভমেন্ট নামেও যেটি পরিচিত, এটি এই আন্দোলনের মূল লক্ষ্যই মূলত ছিল রাজনৈতিক দুর্নীতিকে দূর করা এবং বেকারত্ব হ্রাস করা, একটি গণতান্ত্রিক এবং ন্যায় বিচারপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। তো আমি যে যে পয়েন্টগুলো তুলে ধরেছি বা সম্পূর্ণ বিপ্লব বা টোটাল রেভলিউশনের কারণ হিসেবে, সে তার মধ্যে প্রথম কারণ হচ্ছে দুর্নীতি। মানে সেই সময় যখন উনিশশো সত্তরের দশক, তখন হচ্ছে ভারতের সর্বস্তরের দুর্নীতি প্রকট আকার ধারণ করেছিল। মানে জয়প্রকাশ নারায়ণ এটাই মনে করতেন এবং রাজনৈতিক নেতা থেকে শুরু করে সরকারি আমলা প্রায় সকলেই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন বলে এটা অভিযোগ ওঠে। তো জয়প্রকাশ নারায়ন এই অবস্থার পরিবর্তন চেয়েছিলেন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে স্বৈরাচারী শাসন। ইন্দিরা Gandhi র নেতৃত্বাধীনে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্বৈরাচারী শাসনের অভিযোগ ওঠে এবং বিরোধী দলের নেতাদের কারারুদ্ধ করা, মানে আইএনসির বিরোধী দলের নেত্রী মানে নেতাদের বা নেত্রীদের কারারুদ্ধ করা এবং সংবাদপত্রের স্বাধীনতা হরণ, মৌলিক অধিকার লঙ্ঘনের মতো ঘটনা ইত্যাদি বিভিন্ন কারণে হচ্ছে অসন্তোষের সৃষ্টি হয়। জয়প্রকাশ নারায়ন এই যে স্বৈরাচারী প্রবণতার বিরোধিতা করেন, মানে সরকার যখন যা ইচ্ছা পারছে করে দিচ্ছে জনগণের উপরে, কিন্তু জনগণের সেটার বিরুদ্ধে কোনো বলার সে রাইট ছিল না। তাই জন্য হচ্ছে জয়প্রকাশ নারায়ন এই যে স্বৈরাচারী প্রবণতার বিরোধিতা করেছিলেন। এর পরের পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক সংকট। মানে তখন হচ্ছে ব্যাপক মুদ্রাস্ফীতি, তারপরে হচ্ছে বেকারত্ব, দারিদ্র্য ইত্যাদি বিদ্যমান ছিল। সাধারণ যে মানুষ ছিল তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। জয়প্রকাশ নারায়ন একটি ন্যায়সঙ্গত অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বিপ্লবের আহ্বান। এছাড়া ছিল শিক্ষা ব্যবস্থায় ত্রুটি, যেখানে হচ্ছে প্রচলিত শিক্ষা ব্যবস্থা কর্মমুখী ছিল না, যেখানে বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছিল এবং সমাজের যে চাহিদা পূরণে সেটা হচ্ছে ব্যর্থ হচ্ছিল। জয়প্রকাশ নারায়ন একটি আধুনিক ও প্রাসঙ্গিক শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। তো এবার আসা যাক টোটাল রেভলিউশন বা সম্পূর্ণ ক্রান্তি কী। তো এটা মূলত একটি হচ্ছে সামগ্রিক পরিবর্তন, এটা আমূল সংস্কারের আহ্বান, যেটা আমি আগেই বলেছি, এবং সমাজের প্রত্যেকটা স্তরে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, আদর্শগত দিক থেকে হতে পারে, শিক্ষাগত দিক থেকে হতে পারে, আধ্যাত্মিক দিক থেকে হতে পারে, এই সব কিছুরই হচ্ছে পরিবর্তন সাধন। সহজ ভাষায় যদি বলতে চাই তাহলে টোটাল রেভলিউশন হচ্ছে জয়প্রকাশ নারায়ণের একটি স্বপ্ন, যেখানে তিনি একটি নতুন ভারত গড়ে তুলতে চেয়েছিলেন। এই বিপ্লবের যে মূল লক্ষ্য ছিল সেটা শুধুমাত্র সরকারকে পরিবর্তন করা তা নয়, বরং সমাজের প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা, তাদের মূল্যবোধ এবং তাদের যে জীবনযাত্রা আছে, তাদের গুণগত মান পরিবর্তন করা। তিনি মনে করতেন ভারতের এই যে সমস্যাগুলি আছে তার মূল কারণ শুধুমাত্র রাজনৈতিক দুর্নীতি বা খুব স্বৈরাচারী শাসন ব্যবস্থা নয়, বরং সমাজে গভীরভাবে যে সমস্ত জিনিসগুলো চলে আসছে, যেমন অর্থনৈতিক বৈষম্য, সামাজিক কুসংস্কার, নৈতিক অবক্ষয়, এই সমস্ত জিনিসও হচ্ছে মানুষের পিছিয়ে থাকার কারণ হতে পারে এবং এই সমস্ত দিকগুলোকে হচ্ছে সংস্কার করলেই পরিবর্তন আসবে বলে জয়প্রকাশ নারায়ণ মনে করেন। এই যে টোটাল রেভলিউশন, তার বিভিন্ন দিক ছিল, মানে যে যেভাবে টোটাল রেভলিউশন আসবে সেটা হচ্ছে যদি গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা যায়, মানে জনগণের মাধ্যমে প্রকৃত ক্ষমতা প্রতিষ্ঠা করা এবং দুর্নীতিমুক্ত যদি শাসন ব্যবস্থা একটি গড়ে তোলা যায় তাহলে টোটাল রেভলিউশন আসবে। তারপরে অর্থনৈতিক ন্যায় বিচার দিতে হবে, সমাজের যে দরিদ্র এবং পিছিয়ে পড়া মানুষের অর্থনৈতিক অবস্থা আছে তাদেরকে মানে তাদের যে অবস্থা আছে সেই অবস্থার উন্নতি ঘটাতে হবে এবং তাদের সম্পদের সুনির্দিষ্ট মানে সুষম বন্টন করতে হবে, যেটা তিনি আগেই হচ্ছে বিনোবা ভাবের যে ভূদান মুভমেন্ট সেখানে হচ্ছে এটাই হচ্ছে তার মূল লক্ষ্য ছিল, যে সমাজের সম্পদের সুষম বন্টন। মানে জীবনের প্রত্যেকটা পর্যায়ে জয়প্রকাশ নারায়ণ এমনভাবে প্রত্যেকটা জিনিস থেকে ইন্সপায়ার হয়ে নিজের তত্ত্বগুলিকে একটা ভালো সংস্কারের লক্ষ্যে একটা বিলিয়ে দিয়েছেন বলা চলে। তারপরে হচ্ছে সামাজিক সমতা, জাতি ধর্ম লিঙ্গ নির্বিশেষে সকল মানুষের যাতে সমান অধিকার প্রতিষ্ঠা করা যায় এবং সামাজিক কুসংস্কার দূর করা যায়, এটাও ছিল হচ্ছে টোটাল রেভলিউশনের আরও একটি লক্ষ্য, যাতে সাংস্কৃতিক জাগরণ হয়, ভারতের সংস্কৃতির ঐতিহ্য এবং মূল্যবোধ এর প্রতি শ্রদ্ধাশীল এবং প্রগতিশীল সংস্কৃতি গড়ে তোলা। এবং শিক্ষাগত দিক থেকে শিক্ষাগত একটা ত্রুটি আছে আমাদের ভারতে, সেটা তো উনি আগেই হচ্ছে মেনশন করেছেন, যাতে মানুষ যুক্তিবাদী চিন্তাভাবনার প্রসার ঘটাতে পারে এবং কুসংস্কার মুক্ত হয়ে সমস্ত কিছুকে চিন্তাভাবনা করে নতুন কিছুর প্রতি অগ্রসর হতে পারে, সেটাও হচ্ছে এই যে টোটাল রেভলিউশনের আরও একটি মূল লক্ষ্য। তো জয়প্রকাশ নারায়ণ বিশ্বাস করতেন যে এই যে জিনিস, এই যে বিপ্লব, এর মাধ্যমেই একটি উন্নত ন্যায়সঙ্গত প্রগতিশীল ভারত গঠন করা সম্ভব। তার এই আহ্বান সেই সময় যুব সমাজ, সাধারণ মানুষকে হচ্ছে গভীরভাবে অনুপ্রাণিত করেছিলেন এবং বৃহত্তর সামাজিক এবং রাজনৈতিক আন্দোলনের জন্ম দিয়েছিল। এবার আসি সর্বোদয়া, মানে এটাও মূলত তিনি Gandhi জির থেকে নিয়েছিলেন, যেহেতু ছোটবেলা থেকেই হচ্ছে Gandhi কে খুবই ফলো করতেন, তাই জন্য হচ্ছে এটাও তার থেকে নেওয়া। এবং জীবনে যত কটা মানুষের সঙ্গে জয়প্রকাশ নারায়ণের পরিচয় হয়েছে এবং তাদের সকলের থেকে সকলের সংমিশ্রণে তিনি যে তত্ত্ব বানিয়েছেন, তিনি যে সংস্কারমুখী পথের কথা হচ্ছে আমাদেরকে বলেছেন, তার মধ্যে সর্বোদয়ও হচ্ছে একটি অন্যতম। সর্বোদয় মূলত হচ্ছে তিনটি ক্ষেত্রে হবে, সোশ্যাল, পলিটিক্যাল এবং ইকোনমিক ক্ষেত্রে। তো JP দেশের জন্য একটা ডিসেন্ট্রালাইজড, একটা পার্টিসিপেটরি এবং একটা কি বলে একটা ইকুইটেবল একটা সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন এবং সরকার যেখানে হচ্ছে বিদ্যমান থাকলেও এমন একটি শাসন ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছেন যেখানে ওই Gandhi র ভাষায় একটা লোকাল গভর্নমেন্টও থাকবে, একটা ডিসেন্ট্রালাইজেশনের ব্যাপার থাকবে, একটা বিকেন্দ্রীকরণের ব্যাপার থাকবে। এটাও হচ্ছে জয়প্রকাশও চাইতেন। তো সর্বোদয় মূলত হচ্ছে তিনটি ক্ষেত্রে, যেটা বলেইছি, সোশ্যাল, পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক। এই তিনটি ক্ষেত্রে সোশ্যাল এর কথা যদি বলি তাহলে হচ্ছে ইকুয়ালিটি, এডুকেশন, আমি অলরেডি এখানে হচ্ছে ডায়াগ্রাম বানিয়েছি, ইকুয়ালিটি, এডুকেশন, ওয়েলফেয়ার, এই সমস্ত দিকগুলোকেই হচ্ছে কভার করবে। তারপরে পলিটিক্যাল যদি হয়, পলিটিক্যাল মানে ডিসেন্ট্রালাইজড হতে হবে সিস্টেমটা, যাতে জনগণের হাতে ক্ষমতা থাকে, ডেমোক্রেসি থাকতে হবে মানে গণতন্ত্র থাকতে হবে, এবং নন ভায়োলেন্স, অহিংস হতে হবে, মানে কোনো আন্দোলন যেন হিংসা পরায়ণ না হয়ে ওঠে। এই সমস্ত বিষয়ের দিকে হচ্ছে নজর দিতে হবে, যা তারপরেই হচ্ছে সর্বোদয় আসবে, তারপরে হচ্ছে সবার উদয় হবে। তো তার পরবর্তী পয়েন্ট হচ্ছে ইকোনমিক। এখানে হচ্ছে সেলফ সাফিসিয়েন্সি থাকবে, মানে প্রত্যেকটা মানুষ যাতে স্বয়ং সম্পূর্ণ হতে পারে। যখন হচ্ছে অর্থনীতির সুষম বন্টন হবে তখন প্রত্যেকটা মানুষের হচ্ছে বেকারত্ব হ্রাস পাবে এবং তারা স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে, নিজের নিজের জায়গায় হচ্ছে তাদের তারা সফল হবে। এবং এটি হচ্ছে কোঅপারেটিভ ইকোনমির উপরও জোর দেয়, এছাড়া সাস্টেনেবিলিটির উপরও জোর দেয়।